Bijoy Bangla news, বাংলার ইতিহাস নিয়ে এগিয়ে চলা।
নরসিংদী শহরের সোনার বাংলা সমবায় মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে অন্তত সাতটি দোকান। মঙ্গলবার ছয় আগস্ট ভোর রাত সাড়ে চারটের দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা যায়, মার্কেটটির একটি ইলেকট্রনিক পণ্যের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পাশের কাপড়, কসমেটিক্স, জুতার দোকান ও স্টেশনারি সহ আরও ছয়টি দোকানে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নরসিংদী ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, এই অগ্নিকাণ্ডে তাদের কয়েক লক্ষ টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। নরসিংদী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত, তবে তদন্ত করে বিস্তারিত জানানো হবে। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে ব্যবসায়ীরা আর্থিকভাবে মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন।
সাতটা বিশে আগুনের সংবাদ পাই। মাধবদী ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট এখানে মুভ করে, পরে আমার ওইখানে ইনচার্জ অবগত করে যে স্যার সাহায্যের প্রয়োজন আছে।
ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং মার্কেট এলাকাটি ঘিরে রেখেছে প্রশাসন।
নরসিংদী থেকে আমরা তিনটা ইউনিট এখানে পৌঁছে।
সাইমা ইসলাম, Bijoy Bangla news.
Bijoy Bangla news.